আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাইশ ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে কিছু ইউনিক ডিজাইন। যেমন এই কানের দুলটা রয়েছে পাঁচ আনা পাঁচ রতি ছয় পয়েন্টের মধ্যে, সেম ওয়েটের হচ্ছে এই কানের দুলটা পেয়ে যাচ্ছেন। ডিজাইন কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে। এরপরে আরেকটু ওয়েট কম থাকবে, এটা রয়েছে পাঁচ আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে। আমাদের নিচে ঝুমকা সেম থাকবে, উপরের টপটা এবার চেঞ্জ হবে সেম ডিজাইনের মধ্যে দেখেন। তো উপরের টপ দেখেন, এটা কিন্তু একদমই পুরো গোল শেপ দেওয়া, আর আগেরটা ছিল ফ্লাওয়ার শেপ দেওয়া, কিন্তু ঝুমকা কিন্তু সেম রয়েছে এবং ঝুমকার নিচে টানাটাও সেম রয়েছে। এরপরে আমরা যে কালেকশনটা দেখাবো এটা রয়েছে আরও লাইট ওয়েটের মধ্যে, দুই আনা এক রতি তিন পয়েন্টের মধ্যে প্রজাপতি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর দেখতে। এইবার একটা অস্থির কানের দুল আপনাদের দেখাবো, যাদের বাজেট একটু ফ্রেন্ডলি তাদের জন্য রয়েছে সাত আনা তিন রতি চার পয়েন্টের মধ্যে এই অস্থির কানের দুলটা পেয়ে যাচ্ছেন আপনারা। দুই আনা সাত রতি চার পয়েন্টের মধ্যে একটা গর্জিয়াস আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতে, আর এটা কিন্তু রেগুলার ইউজের জন্য পারফেক্ট হবে। যাদের বাজেট একদমই ফ্রেন্ডলি তাদের জন্য আবারও একটা রাজকীয় ডিজাইন দেখাচ্ছি। এই কানের দুলটা রয়েছে সাত আনা দুই পয়েন্টের মধ্যে, দেখেন কতটা হাই লেভেলের রাজকীয় ডিজাইন। এই ডিজাইনটা দেখলে সবার মাথায় প্রথমে কাজ করবে যে না জানে এই ডিজাইন কত ওয়েটের হবে, বাট এটা খুবই ফ্রেন্ডলি, চার আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এরকম ইউনিক ডিজাইনের কানের দুল পারচেস করতে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন। আমাদের আজকের কানের দুলের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।